অপমান, অপমান, অপমান! এই চাঁদের অপমান আমার সহ্য হয় না। কিন্তু কি করি, চাঁদের অপমানের প্রতিশোধ নেওয়ার কাছে আমার কোনো যুক্তি নেই। হয়তো হয়তো নেতা দিদির কাছে গেলে কোনো হয়তো আমাকে যুক্তি দিবে। আমি আর কি বেশি বিলম্ব না করে আমি শীঘ্র ছুটে যাবো নেতা দিদির কাছে।
পদ্মা ওই চাঁদের হাতে পুষ্পাঞ্জলি নিতে গিয়েছে, জানি না চাঁদ পদ্মাকে পুষ্পাঞ্জলি দিয়েছে কিনা। বেশ, আমি পদ্মার জন্য কিছুক্ষণ অপেক্ষা করি।
নেতা দিদি গো, ওই না কি করি রূপা কেমনে চাঁদের হস্তে ফুল জল পাই নেতা দিদি গো।
এ কি পদ্মা?
হ্যাঁ দিদি, আমি বলি গো দিদি কি বলিব আর হায় রে, আমি বলি গো দিদি কি বলিব আর হায় রে,
পদ্মা, কি হয়েছে পদ্মা?
ত্রিভুবনে পূজা বদি না হবে আমার হায় হ্যাঁ দিদি।
পয়দা,
আমি বলি গো দিদি, কি বলিব আর, ত্রিভুবনে পূজা বজি না হবে আমার।
এসব কি বলছিস পয়দা?
হ্যাঁ দিদি। ওই না পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, হায় রে। পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, হায় রে।
তাই পয়দা,
হ্যাঁ দিদি। পুজো নাহি দিয়ে চাঁদামায় অপমান করে, হায়।
এসব কি বলছিস পয়দা?
হ্যাঁ দিদি। পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাঁদামায় অপমান করে।
পয়দা,
হ্যাঁ দিদি। ওই না পুজো নিতে গেলাম দিদি ওই চম্পলা নগরে, পুজো নাহি দিয়ে চাঁদামায় অপমান করে।
এ কি বলছিস পয়দা? চাঁদ তোমায় পুষ্পাঞ্জলি না দিয়ে অপমান করে তাড়িয়ে দিয়েছে?
হ্যাঁ দিদি। হ্যাঁ দিদি।
বেশ, আমি তোমায় আবার যুক্তি দিচ্ছি।
যত যুক্তি দিয়েছ দিদি ওই সবে কুড়িলাম আমি, হায় রে।
তাই পয়দা,
হ্যাঁ দিদি। যত যুক্তি দিয়েছ দিদি ওই সবে কুড়িলাম আমি, হায় রে।
পয়দা,
কেন না পুজিল আমায় চান্দ ভিখারি, হায়।
এসব তুই কি বলছিস পয়দা?
হ্যাঁ দিদি। যত যুক্তি দিয়েছ দিদি ওই সবে কুড়িলাম আমি, কেন না পুজিল আমায় চান্দ অধিকারী।
এ কথা বলিস না পয়দা।
হ্যাঁ দিদি। যত যুক্তি দিয়েছ দিদি সবে করিলাম আমি, আর কেন না পুজবো আমার চান্দ অধিকারী গো দিদি।
বেশ পয়দা, আমি তোমায় আবার যুক্তি দিচ্ছি। দেখো, এই যুক্তি নিয়ে চাঁদ তোমায় পুষ্পাঞ্জলি দেবে পয়দা।
সত্যি দিদি, সত্যি দেবে?
হ্যাঁ পয়দা।
তাহলে বলো।
বেশ, ওই নাই আমি বলি ওরে পয়দা, বাক্য মোরে ধর, হায় রে।
সত্যি দিদি?
হ্যাঁ পদ্মা, আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর, হায় রে। কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর, হায় রে। আমি বলি ওরে পদ্মা বাক্য মোরে ধর, কেন না পুজিবে তোমায় চাঁদ সদাগর।
সত্যি বলছো দিদি?
সত্যি পদ্মা, আমি বলি ওরে পদ্মা বাক্য মরে ধর, আর কেন না পুজবে তোমায় চাঁদ সদাগর।
বলো দিদি বলো, সে 400 টাকার হাতে আমি পুষ্পাঞ্জলি নিতে সব কিছুই করতে পারি।
বেশ, আমি বলে দিচ্ছি, ওই না প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, হায় রে।
দিদি
হ্যাঁ পদ্মা, প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, হায় রে।
সত্যি বলছো?
ধন্বন্তরি রূপে সনে কাক দেহ পুত্র বর, হায় রে। প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, ধন্বন্তরি রূপে সনে কাক দেহ পুত্র বর। প্রথমতে যাও তুমি ওই চম্পলা নগর, আর ধন্বন্তরি রূপে সনে কাক দেহ পুত্র বর।
দিদি আমি জিপ কোথায় পাবো?
বেশ, আমি বলে দিচ্ছি, তার পরে যাও তুমি ওই ইন্দ্রের বিদ্যুমান, হায় রে।
সত্যি দিদি?
তার পরে যাও তুমি ওই ইন্দ্রের বিদ্যুমান, হায় রে। অনিরুদ্ধ উষার জীব তারে গিয়ায়ান। হায় রে সত্যি পদ্মা।
সত্যি দিদি?
তারপরে যাও তুমি ওই ইন্দ্রের বিদ্যুমান, অনিরুদ্ধ উষার জীব তারে গিয়ায়ান। তারপরে যাও তুমি ওই ইন্দ্রের বিদ্যুমান আর অনুরুদ্ধ উষার জীব তারে গিয়ায়ান।
দিদি, তাদেরকে কোথায় জন্ম দিব?
বেশ, আমি এটাও বলে দিচ্ছি।
বেশ দিদি বলো।
ওই না অনিরুদ্ধকে জন্ম দেহ চম্পলা নগর, হায় রে। অনিরুদ্ধকে জন্ম দেহ চম্পলা নগর, হায় রে। উষাকে জন্ম দেহ উজানি নগর, হায় রে। অনিরুদ্ধকে জন্ম দেহ চম্পলা নগর, উষাকে জন্ম দেহ উজানি নগর। অনিরুদ্ধকে জন্ম দেহ চম্পলা নগর, আর উষাকে জন্ম দেহ উজানি নগর।
দিদি, আরো কিছু করতে হবে?
না পদ্মা, তুমি এই যুক্তি নিয়ে ছুটে যাও চম্পক নগরে।
বেশ দিদি, তোমার এই যুক্তি নিয়ে আমি ছুটে যাবো চম্পকনগরে, কিন্তু যাওয়ার সময় আমার প্রণাম নিও দিদি।
কল্যাণ হোক পদ্মা। এবার আমিও দেখবো ওই চাঁদ সদাগর পদ্মাকে পুষ্পাঞ্জলি না দিয়ে কি করে থাকতে পারে।
আমার নাম দেবী মনসা। তাই মনসা রূপ ছেড়ে দিয়ে করেছি এই ধন্বন্তরী রূপ ধারণ। এই ধন্বন্তরী রূপে যাব আমি, এই ধন্বন্তরী রূপে যাব আমি চম্পকনগরে। একবার একবার যদি চাঁদের রমণী সনেগারে দিতে পারে পুত্রবর, তাহলেই আমার পুজো হবে নিশ্চয়ই চম্পকনগর। যদি সনেকাকে পুত্রবর দিতে না পারি চম্পকনগরে, তাহলে বৃথা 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 নাম আমার দেবী মনসা। বলো রে রে বদনে বলো দেবীর নাম। বলো রে, বলো রে, বলো রে বদনে দেবীর নাম। এই দেবী পুজিলে মনপ্রাণ সপিলে, এই দেবী পুজিলে মনপ্রাণ সপিলে, পূর্ণ হইবে মনস্কাম। বলো রে, বলো রে, বলো রে বদনে দেবীর নাম। ওই তো আমি দেখতে দেখতে চম্পকনগরে এসেই গেছি। এই চম্পকনগরের আনাচে কানাচে আমি ঘুরবো, নিশ্চয়ই নিশ্চয়ই দেখতে পাবে আমি চাঁদের রমণী সনেকারে।
মন মোর হরিয়া নইল রে, নইল রে, দুই নয়নে জলে বুক মোর ভিজিয়া যায়। আমি বলি ও গো রোজা কি তোমার মহিমা হয় রে,
কে
আমি বলি ও গো রোজা কি তোমার মহিমা হয় রে, সঙ্গে লইয়া ঘুরো তুমি কোন দেবীর প্রতিমা হয় রে।
হে হে কি বানিয়ার নারী,
আমি বলি ও গো রোজা, কি তোমার মহিমা, সঙ্গে লইয়া ঘোর তুমি ওই কোন দেবীর প্রতিমা।
এ কি বানিয়ার নারী,
হ্যাঁ গো রোজা,
বানিয়ার নারী,
ও গো রোজা, আমি বলি ও গো রোজা, কি তোমার মহিমা, আরে সঙ্গে লইয়া ঘোরো তুমি ওই কোন দেবীর প্রতিমা রোজা।
ও বানিয়ার নারী, তা তুমি জানতে চাও বানিয়ার নারী?
হ্যাঁ রোজা,
বেশ বেশ বেশ, তাহলে শোনো বানিয়ার নারী।
বলো
ওনা আমি বলি শোনো কথা তুমি বানিয়ার নারী হাই রে।
রোজা।
আমি বলি শোনো কথা তুমি বানিয়ার নারী হাই রে।
রোজা,
আর সঙ্গে লইয়া ঘুরি নাম তার দেবী বিশ্ব হরি হাই রে।
রোজা,
আর আমি বলি শোনো কথা তুমি বানিয়ার নারী, আর সঙ্গে লইয়া ঘুরি নাম তার দেবী বিশ্ব হরি।
রোজা,
হ্যাঁ বানিয়ার নারী, আমি বলি শোনো কথা তুমি বানিয়ার নারী, সঙ্গে লইয়া ঘুরি আমি নাম তার দেবী বিশ্ব হরি বানিয়ার নারী।
এ কি বলছো রোজা?
সত্য বানিয়ার নারী,
রোজা, আমি বলি ও গো রোজা, তোমাকে শুধাই হায় রে।
বানিয়ার নারী,
আমি বলি ও গো রোজা, তোমাকে শুধাই হায় রে। এই দেবী পুজিলে বলো কি বা বড় পাই হায় রে।
বানিয়ার নারী।
আমি বলি ও গো রোজা, তোমাকে শুধাই, এই দেবী পুজিলে বলো কি বা বড় পাই।
আমি হলো ওগো রোজা, তোমাকে শুধাই, আর এই দেবী পুজিলে বলো না আমি কি বা বড় পাই?
বানিয়ার নারী, এ দেবী পুজো করলে তুমি কি বর পেতে পারো তাই না?
হ্যাঁ
বেশ বেশ, তাহলে শোনো বানিয়ার নারী, তাহলে শোনো, বলি এক মনে এই দেবতা পূজে যে জন হয় রে,
রোজা,
এক মনে এই দেবতা পূজে যে জন,
এ কি বলছো রোজা?
আর পুত্রের পুত্র হয় তার নিধনি আর ধন। আরে এক মনে এই দেবতা পূজে যে জন, পুত্রের পুত্র হয় তার নিধনি আর ধন।
এ কি বলছো রোজা?
হ্যাঁ বানিয়ার নারী, বানিয়ার নারী, যে এক মনে এই দেবতা পূজে যে জন, নিপুত্রের পুত্র হয় নিধনি আর ধন।
রোজা,
বানিয়ার নারী, সত্য বানিয়ার নারী, সত্য।
এ কি বলছো রোজা? ওগো রোজা, আমি যে বড় পুত্রহীনা রোজা, আমাকে তুমি পুত্র বর দাও না রোজা, তুমি আমাকে পুত্র বর দাও।
কি বললে বানিয়ার নারী, কি বললে তুমি? তুমি বড় পুত্রহীনা।
হ্যাঁ রোজা,
বেশ, তাহলে তুমি আমার কাছে পুত্র বর চাও তাই না বানিয়ার নারী?
হ্যাঁ রোজা,
বেশ বানিয়ার নারী, বেশ, তোমার নয়ন বাড়ি আমি দেখতে পাচ্ছি না, তোমাকে আমি হাসতে হাসতে আজ ক্ষুদ্র ধন্বন্তরী তোমাকে আমি পুত্র বর নিশ্চয়ই দেব বানিয়ার নারী।
দাও রোজা।
আরে অহংকারী চাঁদ, তুই আমায় চিনতে পারলি না রে অহংকারী চাঁদ। আমি দেবী মনসা আজ ছলনায় প্রবেশ করেছি চম্পক নগরে, পুত্র বানিয়ে যায় আজ তোমার স্ত্রী সনে কারে। বানিয়ার নারী, শোনো বানিয়ার নারী, বলি তোরে এই পুত্র বর দিয়ে গেলাম তোমাকে আমি চম্পক নগরে, দুহাত তুলে বসো তুমি মৃত্তিকার উপরে।
রোজা,
বানিয়ার নারী, শোনো বানিয়ার নারী, একটি কথা জানিয়ে দিয়ে যাই তোরে।
রোজা, কি কথা?
শোনো বানিয়ার নারী, পুত্র সন্তান জন্ম যদি হয় চম্পক নগরী, পুষ্পাঞ্জলি দেবে তুমি দেবী মনসার চরণে। বুঝতে পারলে বানিয়ার নারী?
বেশ, আমি তাই করবো রোজা।
কিন্তু বানিয়ার নারী, পুত্র সন্তান জন্ম হওয়ার পরে দেবী পদ্মাবতীর পায়ে পুষ্পাঞ্জলি দিতে যদি করিবে অভিমান, বিবাহর রাত্রিতে ছেলেকে রাখিবে সাবধান, সাবধান, সাবধান বানিয়ার নারী।
রোজা, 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 তুমি এ কি বলে গেলে রোজা? রোজা, তুমি কোথায় রোজা? তুমি কোথায়? তুমি কোথায়?